আপনার নাম কি?
আমি মোহাম্মদ ফারুক হোসেন, পিতা মোহাম্মদ ইসমাইল হোসেন। আমার দোনা বটতলা একেবারে আরেক হোসেনের কাছাকাছি। আমার বাড়ির পাশে একজন শামসুল হক।
না, আপনার আমরা দেখতে পারলাম যে আপনার বাড়ির একদম সীমান্ত কাছে এবং জানালার কাছে যে পরিত্যক্ত জায়গাগুলো আছে এবং দুর্গন্ধে এবং কি কি সমস্যা হচ্ছে আমি একটু জানতে চাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দুর্গন্ধে আমাদের এইটা মনে করেন আমরা বিগত দিন ধরে গাথাটা আছে, কিন্তু উনি ক্ষমতা এবং শক্তির বলে গাথাটা কিছু করতে পারতেছে না। আমরা বলার কারণে উনি বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, কিন্তু আমাদের ছেলে মেয়েরা আমরা দুই দুইবার মেডিকেল ভর্তি করাইছি মহাখালী নিয়ে, আমাদের রিসিট সহ আছে।
মহাখালী।
এবং এটা আজকে তারা এই যে আজকে যে আমি দেখাইতেছি গাতাটা, এই গাতাটার মধ্যে তারা এই রাইতে মেডিসিন দিয়ে গন্ধটা কমায় রাখছে, কিন্তু গন্ধের কারণে মনে করেন আমাদের কালকে একটা অনুষ্ঠান গেছে, আমাদের বাড়িতে কেউ থাকতে পারে নাই এবং তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে গেছে।
আমরা
এই বিষয়ে তারা কোনো আইন প্রশাসনের কোনো ব্যবস্থা নিয়েছিল কিনা?
আইন প্রশাসন ব্যবস্থা আমরা এক ফোঁটা পানি পরে এক ফোঁটা পানি পরে থেকে টাঙ্কি থেকে ফ্রেশ পানি, ওইটা আমাদেরকে কমপ্লেন করছে করার জন্য, কিন্তু বলছি কয়েক ফোঁটা পানি পরে তাতে আপনি করছেন, অথচ আমাদের বাচ্চারা অসুস্থ, জানলা খুলতে পারি না এবং জানলা খোলা ছাড়া উপর দিয়ে বাতাসে গন্ধে থাকতে পারতেছি না বাসার, এটা বলার জন্য উনিকে থানায় কমপ্লেন করছে আমাদের বিরুদ্ধে, ওনারা বলে আমরা মারতেছি।
ফ্রেশ অন্যায় করে কে?
উনি শামসুল হক আর্মি, উনি আর্মি নামে মনে করেন আইনের অপব্যবহার করতেছে উনি।
অন্যায় করে শামসুল হক আর্মি। ঠিক আছে।
উনি কোন বিষয় মূলত হইলে এটা আমরা একটা ডাকনা চাই যাতে আমাদের দুর্গন্ধ না আসে, আমাদের ছেলে মেয়েদের সুস্থ থাকতে পারে।
আর আপনি কি চান আসলে এই বিষয় নিয়ে?
এই ব্যাপারে আপনাদের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। আমরা ওনাকে বারবার বলার জন্য কোনো কিছু করতে পারতেছে না, উনি কোনো পদক্ষেপ নিতেছে না। মানে আপনাদের কাছে আমাদের আবদার যাতে দ্রুত এই একটা ব্যবস্থা নিলে আমাদের ছেলে মেয়েরা সুস্থ থাকতে পারে, এদিকে আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা আপনারা ভালোভাবে একটা ব্যবস্থা নিতে পারেন।
উনি বলে এক টাকা দশটা ভোট
এই জায়গাটা কোনটা আমাদের দেখেন।
এই এই যে এই জায়গাটার গন্ধে মনে করছে এখন মেডিসিন দিয়ে রাখছে, এই জন্য গন্ধ নাই, কিন্তু
জানা চেম্বার।
আচ্ছা, খেলাইতে আসলে আসলে পড়ে যাওয়া মরে যাওয়ার সব সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই এটা তো দুর্গন্ধ পানি নিয়ে একটা বাচ্চা মারা গেলে সর্বোচ্চ পাঁচ মিনিট, এর ভিতরে বাচ্চারা না তুলতে পারলে বাচ্চারা মারা যাবে, এত দুর্গন্ধ পানি। একটা এটা তো লেট্রিনের পানি, শুধু ময়লাটা থেকে
মানে কোনো বাচ্চা যদি দেখা গেছে আমাদের এখানে শ্রমিক বাইরের ছেলে মেলে আছে যারা এখানে খেলাইতে আসে, যদি জাপ দেয় তাহলে কি নির্ঘাত মৃত্যু হবে?
নির্ঘাত নির্ঘাত মৃত্যু,
অবশ্যই
নির্ঘাত মৃত্যু।
নির্ঘাত মৃত্যু। এবং হ্যাঁ হ্যাঁ গাতাটা তার সাথে আরেকটা জিনিস আছে, উনি পশ্চিম সাইডে কিছু বেড়া দিয়েছে কাপড় দিয়া, এটার ভিতরে অনেক অকারেন্স হয়।
তা আপনি আপনি এখন চান যে এই গাতাটা সর্বোচ্চ নিষ্কাশন।
আমাদের কয়েকটা মোবাইল চুরি হয়েছে এবং আমরা প্রায় সময় এখানে বিছনা পাই, মানুষের গুণগান শব্দ পাই, রাত্রে বারোটা অসামাজিক সমস্যা যেগুলো হয়, নারী মত এগুলা সম্পূর্ণ হয় এটার ভিতরে।
অসামাজিক কর্মকাণ্ড হয়।
অনেক বিষয়ে আপনি কি চান সব নিয়ে?
এটা আমরা একটা ওই পশ্চিম সাইডে ক্লিয়ার রাখবো, নাহলে ভালোভাবে বেড়া দেবো।
আচ্ছা, আর এই গর্তটাকে কি?
গর্তটা তো অবশ্যই আমাদের কাছে আপনাদের কাছে আবদার দেয় আমার গর্তটা ভালোভাবে করে দেন যাতে গন্ধ না হয়, পরিবেশটা থাকে।
আচ্ছা, এই যে এই গর্ত যে দেখতে পাচ্ছেন আপনার সামনে, আসলে এই এই গর্তে কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এই গর্তের জন্য মূলত আমরা জানলা খুলতে পারি না। আমাদের ছয় মাসে একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে দুইবার করে মহাখালী ভর্তি ছিলাম।
এই জানলার পাশে একদম ঠিক মেন বরাবর পাশে এই গর্তটা, গর্ত থেকে দুপুর হইলে রোদ উঠলে এমন পচা গন্ধ বেরোয়, মনে করেন আশেপাশে কেউ টিকতে পারে।
আচ্ছা, এই বিষয়ে কি চান আসলে?
এই বিষয়ে চাইতেছি যতটা তাড়াতাড়ি সম্ভব এটা মেন হোলের মতো ডাকনা করো, আমাদের বাচ্চারা সুস্থ থাকুক, যাতে কোনো রকমের গন্ধ না যায়, আমাদের বাচ্চারা সুস্থ থাকুক, এটা হচ্ছে আমাদের মূল কথা।
এবং খালি আপনাদের বাচ্চা এবং এই বাসা ভাড়াটিয়া কোনো সমস্যা হচ্ছে কিনা?
ভাড়াটিয়া তো অবশ্যই আছে, আমার বাচ্চা ভাড়াটিয়া আছে, আমার বাচ্চা আছে, প্রত্যেকে যাতে সেফটি থাকে।
ওকে।
আর এই যে আশেপাশে মনে করেন এই এদিকটা বেড়া দিছে, আপনি ক্যামেরা গুলা দেখান, এদিকে কয়েকটা বেড়া দিছে, এই সার্পি, তার বাড়ির যে আর্মি শামসুল হক আর্মির বোর্ড উন্না, তারপর বিছনা চাদর, এগুলা লেপের কভার, হ্যাঁ এনে বেড়া দিছে, এগুলা বেড়া সরাক নয়তো বালাম তো নল করুক, আমরা এটা নিয়ে কোনো কথা নাই, হয় বেড়া সরাই দেখ না তো অল করুক। সুরে মনে করেন কিছুদিন পরে পরে মোবাইল নেয় গা, আয় হ্যাঁ সুরে মনে করেন এদিক ওদিক ঢুকে, তার এই বেড়ার ভিতরে ঢুকে আমরা খুঁজে পাই না এই সেই। আর যত অসামাজিক কর্মকাণ্ড সব হয় এই জায়গার ভিতরে।
এই সেই বিছানার চাদর বা খেতা এগুলা দিয়ে বেড়া দিয়ে রয়েছে সেই আর্মি। এখানে কোনো অকারেন্স নেই যে আসলে হয় না, তাদেরকে আমরা কমপ্লেন পেয়েছি যেন এই আমরা চাই যে এই গর্তটা যেন হাউস করে পানি গন্ধটা যেন নিষ্কাশন করা হয়, সেই বিষয়ে আমরা জানতে চাবো আসলে পরিবেশ অধিদপ্তরে।
ওই কাজটা
সে অবস্থা যে এই গাছের চারা ছিল সেটিও কেটে
আমার জায়গায়
হ্যাঁ, অথচ অথচ তার পুরা গাছ আমার ছাদের উপরে।
ফেলেছে। বারবার এত অন্যায় করার পরেও সহ্য করে নিয়েছে তারা। বারবার অন্যায় করেও সে পার পেয়ে যাচ্ছে সেনাবাহিনীর নাম বলে। আসলে সে অন্যায় এত অন্যায় করেছে যে একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, সেই কাঁঠাল গাছটা ওনার বাড়িতে চলে গেছে, যে যেহেতু টিন এবং বাড়ি ঘরে যে কোনো তুফানের সময় একটা ক্ষতি হতেও পারে, তাই যেন সবাই মিলেমিশে থাকুক।
যদি এখানে এসে এভাবে পানি ফেলাইতে পারে, এত পানি পড়ে তার নিজস্ব পানি, আর আমার দুই ফোঁটা পানি যদি শুকনো থাকে তাহলে সমস্যা কি তার?
তার নিজের
এই জিনিসটা আমরা বুঝলাম না। তাতে সবার উপরে অত্যাচার। এই যে মনে করেন
চাল খাইতে পাশে দাঁড়িয়ে জায়গা আছে কি
আচ্ছা, এই যে এই যে মেয়েটার যে জমিটা করছে, এই জমির যে পাইপগুলো দিয়েছে, পাইপের যে জায়গা জায়গা এই জায়গাটা কার খেতে পড়ছে?
জায়গা
এটা আরেকজনের জায়গা পড়ছে?
তাইলে
ওকে।
রাস্তা দেখে যাও ওই যে মুখে হ্যাঁ গেছে গাছা দেখছে জায়গাটা।
তারপরে মঞ্জুর রাত্রেবেলা হ্যাঁ গর্ত খুঁজছে।
পর্দাটা দিচ্ছে অপারেন্স করার জন্য, এই কাপড়ের সব চলে করেন সব ধরে যা দেখা যায় বিষয়। এই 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 টিনের আর এইটা বেড়া হইলো এটা।